নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগত জানাই আমাদের JMT AUTOMOBILE এর নতুন একটি পর্বে। আজ আমরা কথা বলবো একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য মোটর ভ্যান নিয়ে। যারা ব্যবসার জন্য একটি ভালো মোটর ভ্যানের সন্ধান করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা এই ইঞ্জিন ভ্যানটির ডিজাইন, ফিচার্স এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্পেসিফিকেশনগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসা যাক মোটর ভ্যানটির ডিজাইন নিয়ে। আর এই ডিজাইন বেশ আধুনিক এবং কার্যকারী। এর সামনের গ্রিলটি বেশ মজবুত দেখাচ্ছে এবং হেডলাইটগুলো যথেষ্ট উজ্জ্বল। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রাকটির বডি বেশ সুগঠিত এবং ভারী মাল বহন করার জন্য উপযুক্ত। চাকাগুলো বেশ শক্তিশালী এবং টায়ারগুলো বেশ বড়, যা খারাপ রাস্তাতেও ভালো গ্রিপ দেবে আশা করা যায়। এবার আমরা যাব এই গাড়িটির সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে সিগমা সুপার একশো নব্বই ইঞ্জিন, যা দশ হর্স পাওয়ার এবং বাইশশো আরপিএম এর শক্তি যোগায়। কোম্পানি দাবি করছে এই ইঞ্জিনটি একদিকে যেমন শক্তিশালী তেমনই জ্বালানি সাশ্রয়ীও বটে। আমরা আশা করছি লোড নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করার সময় এটি চালককে যথেষ্ট সুবিধা দেবে। এইবার আসা যাক এই গাড়িটির আরেকটি গুরুত্বপূর্ণ অংশে, সেটি হলো ট্রান্সমিশন। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে বোলেরো গাড়ির ফোর্থ গিয়ার, মানে ব্যাক নিয়ে চারটে গিয়ার থাকবে। লম্বা পথ অতিক্রম করার জন্য সবথেকে প্রয়োজনীয় জিনিস হলো টায়ার। আমরা এই গাড়িতে ব্যবহার করেছি সামনে চার পঞ্চাশ দশ এমআরএফ কোম্পানির টায়ার এবং পেছনে ব্যবহার করেছি এক পঁয়ষট্টি চোদ্দো এমআরএফ কোম্পানির টায়ার। একটি শক্তিশালী ইঞ্জিনকে স্টার্ট করার জন্যে অথবা রাতের অন্ধকারকে ঝকঝকে আলো করার জন্যে একটি গাড়ির প্রয়োজন হলো একটি বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আমরা এই গাড়িতে ব্যবহার করেছি আমরন কোম্পানির সত্তর অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা হলো চব্বিশ মাস ফুল গ্যারেন্টি আলা ব্যাটারি। চব্বিশ মাসের মধ্যে কোনো রকম প্রবলেম হলে কোম্পানি টোটালটাই রিপ্লেসমেন্ট করে দেয়। এইবার কথা বলা যাক চ্যাচিস এবং ফ্রেম নিয়ে। এটি তৈরি করা হয়েছে লোহার পাত দিয়ে। এটিতে যে সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে সেটা হলো সাধারণ স্প্রিং, যা গ্রামের রাস্তার জন্য বেশ উপযোগী। আমরা এই গাড়িতে অটোর মাথা ব্যবহার করেছি আর সামনে হেভি ফ্রক ব্যবহার করেছি, যা খুবই মসৃণ চলার পথে হবে। তো বন্ধুরা, তোমাদের এই ইঞ্জিন ভ্যানটি কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর আমরা খুবই শীঘ্রই আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকের মতন এখানেই শেষ করছি। খুবই শীঘ্রই দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।